আমার স্বামী মারা যাবার পর আমার ছোট্ট মেয়েটি নিয়ে রুমে শুয়ে আছি। বাসায় কেউ নেই, শুধু আমার ছোট দেবর আছে। আমি তাকে আমার নিজের ছোট ভাইয়ের মতো মনে করি, কারণ আমার স্বামীর আপন ছোট ভাই বলে কথা। আমার স্বামী তার ছোট ভাইকে অনেক বেশি ভালোবাসতো। বাচ্চাকে ঘুম পাড়াতে পাড়াতে আমার কখন যে চোখে ঘুম চলে আসলো আমি বুঝতেই পারলাম না। এদিকে দেবর মাঝরাতে ঘুম থেকে উঠে ডাইনিং এ হাঁটাহাঁটি করছিল। তখন আমার দেবর রুমে উকি দিল। দেবরের পা টিপ টিপ করে এসে আমার গায়ে খারাপভাবে হাত তুললো। আমার গায়ে হাত দেওয়া মাত্রই আমার ঘুম ভেঙে গেল। আমি তাকিয়ে দেখলাম আমার দেবর আমার গায়ে হাত দিয়েছে। তখন আমি চিৎকার করে বললাম, মারুফ তুই এখানে এত রাত্রে আমার রুমে কি করিস? তখন রাত 12টা। আমি ওকে বললাম, তুই এখনই আমার রুম থেকে বের হয়ে যা মারুফ। এখন আমার রুম থেকে বের না হয়ে সে আমাকে খারাপ ইঙ্গিত দিতে লাগলো, আমার কাছে আসতে লাগলো। আমি বললাম, আমি কিন্তু এখন সবাইকে ডেকে আনবো। এতে সে ভয় পেল না, আরো মিথ্যা হেসে বলল, কেউ তোমাকে বিশ্বাস করবে না, একটা মেয়ে জানে প্রমাণ ছাড়া কেউ তাকে বিশ্বাস করে না, তার উপরেই সবাই দোষ চাপাবে। ইদানিং আমি খেয়াল করে দেখলাম সে আমার দিকে কেমন দৃষ্টিতে জানি তাকায়। আমার স্বামী মারা যাবার পর থেকে তখন আমি আমার দেবরকে জোর করে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে গেটটা লাগিয়ে দিলাম। আমার 14 মাসের একটা বাচ্চা, আর আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর থেকে আমি কেমন জানি একা একা হয়ে গেছি। এদিকে আমার শাশুড়ির সাথেও আমার সম্পর্ক তেমন একটা ভালো না। আমার স্বামী মারা যাবার পর থেকে আমাকে অপয়া পোড়া কপাল ছাড়া কিছুই ভাবে না। এদিকে শ্বশুরবাড়ির সবারই মন জুগিয়ে চলার চেষ্টা করি, কারণ আমার দেওরের চাউনি তেমন একটা ভালো ছিল না। আমি এতদিনে মনে মনে যেটা ভাবছিলাম আজ সেটাই হলো। সকালবেলা ঘুম থেকে উঠে এক পোটলা মুরগির মাংস ভিজালাম। গতকালকের কথা আমি কাউকেই কিছু বলিনি। শাশুড়ি তার মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল, আসার কোনো নামগন্ধই নাই। এদিকে দেবর ঘুমাচ্ছে, আমি রান্নাঘরে চলে আসলাম। ভাবলাম রাতের বেলা বলে, দিনের বেলা কিছুই বলবে না। দিনের বেলা এসে দেখি হাতটা আমার শক্ত করে ধরলো। আমি ছাড়ানোর জন্য অনেকবার চেষ্টা করছি, কোনো লাভ হচ্ছে না। ভাগ্যক্রমে কে যেন কলিং বেল বাজাচ্ছে। আমার দেবর হাত ছেড়ে ভয়ে নিজেই গিয়ে দরজা খুললো। দরজা খুলেই দেখলো আমার শাশুড়ি। শাশুড়িকে দেখে আমি একটু শান্তির নিঃশ্বাস ফেলতে লাগলাম। ঘরে ঢুকেই দেবরকে দেখলো, বললো, মারুফ তুই এখনো কাজে যাসনি? মারুফ বললো, এই তো মা, আমি এখনই কাজে চলে যাচ্ছি। এই কথা বলে রুমে চলে গেল। মারুফ দৌড়ে এসে আমাকে বলল, কিছু বললে তোমার খবর আছে। এ কথা শুনে আমার দু চোখে অজরে পানি আসলো। আমার একটাই ভয় ছিল, আমার দেবরের হাত থেকে আমার ইজ্জত আমি রক্ষা করতে পারবো না, মনে হয় হেরিয়ে যাবো। এদিকে আমার বাবা মা বেঁচে নেই, একটা ভাই আছে, সেও পরিবার চালাতে হিমশিম খাচ্ছে, আমাকে কি করে ভরণ পোষণ দিবে? এছাড়া আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চার দায়িত্ব কে নিবে? এসব চিন্তা করে আমি খুব ভয়ে আছি। লেখাপড়াও তো জানি না যে ভালো একটা চাকরি করবো। মনে মনে ভাবলাম আমার শাশুড়িকে সবটা খুলে বলি, কিন্তু আমার হাতে তো কোনো প্রমাণ নেই, আমাকে কি সে বিশ্বাস করবে? যখন আমার স্বামী বেঁচে ছিল তখন আমার সাথে এমনটা করেনি, আমাকে বড় ভাবি হিসেবে সম্মান দিয়েছে, আমার বাচ্চাকেও সে খুব ভালোবাসতো। একদিন বুকে সাহস নিয়ে শাশুড়িকে সবটা খুলে বললাম। শাশুড়ি বিশ্বাস করলো। বললাম, মা আপনি আজকে আমার রুমে ঘুমাবেন, আমি যেই পাশ দিয়ে ঘুমে আপনি সেই ঠিক সেই জায়গা দিয়ে ঘুমাবেন। শাশুড়ি বলে, আচ্ছা ঠিক আছে। তো আমি লাইট বন্ধ করে দিলাম। আমার সাথে ঠিক যেমনটা হয়েছে আজকেও এসে শাশুড়ির হাত পাচিয়ে ধরলো, তো আমি লাইটটা জ্বালিয়ে দিলাম। দেবর তার মাকে দেখে খুব লজ্জা পেয়ে আমার রুম থেকে বের হয়ে গেল। আমাকে অনেকেই বললো আমি যেন দেবরকে বিয়ে করে ফেলি, কিন্তু আমি রাজি হইনি। তারপর আমার শ্বশুর শাশুড়ি মিলে আমার দেবরকে বিয়ে করিয়ে দিয়েছে। তারপর থেকে আমাদের সংসার খুব ভালোই চলছে। আর এই হিস্টোরিটি একটা আপুর জীবন থেকে নেওয়া, যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।